যোগই প্রকৃত ওষুধ। বিশ্ব যোগা দিবসে আনন্দময়ী কালিবাড়িতে সিদ্ধিদাতা ফিটনেসের ব্যতিক্রমী উদ্যোগ। আজকাল রোগব্যাধি ঘরে ঘরে, আর রোগব্যাধির সঙ্গে যুদ্ধ করার জন্য সবাই ঘরে ঘরে মুড়ি মুড়কির মতো ওষুধ গ্রহণ করে যাচ্ছেন। কিন্তু ওষুধ সব ফেলে দিয়ে সুস্থ সবল থাকার মহা ওষুধ হলো যোগ সাধনা। প্রাচীন ভারতের ঋষিমুনিদের দীর্ঘ জীবন লাভের বড় রহস্য হলো যোগ সাধনা। নিয়মিত যোগ এবং মেডিটেশন অনুশীলনের গুরুত্ব আজ বুঝতে শুরু করেছে বহু মানুষ। যোগের গুরুত্বকে দিকে দিকে ছড়িয়ে দিতে একুশে জুন চারদিকে যোগ দিবস উদযাপিত হয়। কিন্তু শুধু একুশে জুন নয়, প্রতিদিন শিশু, কিশোর এবং বয়স্কদের মধ্যে যোগাসন বা যোগচর্চার গুরুত্ব ছড়িয়ে দিতে চলেছে শিলিগুড়ি সিদ্ধিদাতা ফিটনেস যোগা সেন্টার। এই সেন্টারের তরফে প্রতি বুধবার এবং শনিবার বিকেলে আনন্দময়ী কালীবাড়ি চত্বরে বিনামূল্যে যোগাসনের প্রশিক্ষণ দেওয়া হয়। যোগা প্রশিক্ষক পিঙ্কি বিশ্বাস সেখানে নিয়মিত শিশু, কিশোর ও বয়স্কদের যোগা প্রশিক্ষণ দিয়ে থাকেন। তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে বহু মহিলা শরীরের নানা রোগ যন্ত্রণা থেকে মুক্তি পাচ্ছেন। আনন্দময়ী কালীবাড়ি সমিতির সদস্যরা সকলেই পিঙ্কি বিশ্বাসের এই প্রচেষ্টাকে সহযোগিতা করছেন। একুশে জুন বিশ্ব যোগা দিবসকে সামনে রেখে কালীবাড়ি চত্বরে যোগা প্রদর্শনী হয়। প্রশিক্ষক পিঙ্কি দেবীর তত্ত্বাবধানে সেখানে অসাধারণ এক যোগাসন প্রদর্শনীতে অংশ নেয় মঞ্জিষ্ঠা সাহা, ময়ূরাক্ষী সাহা, ঋতুপর্ণা দত্ত, রঞ্জিতা বর্মন, ভূমি দাস, সম্প্রীতি দাস। অনুষ্ঠান শুরুর সময় সিদ্ধিদাতা ফিটনেস যোগা সেন্টার থেকে আনন্দময়ী কালীবাড়ির সাধারণ সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী ভাস্কর বিশ্বাস, দেশবন্ধু পাড়ার শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ ভক্তিনিলয় জনার্দন, লায়ন্স ক্লাবের মনোজ কুমার, চুরানব্বই বছর বয়স্ক বৃদ্ধ অনিল বরণ বিশ্বাস, অলোক বসু, শিবু চৌধুরী, লোটন রায়, অশোক ঘোষ প্রমুখকে সম্বর্ধনা প্রদান করা হয়। যোগা দিবসের সন্ধ্যায় মা আনন্দময়ী এবং দুর্গা দেবী প্রতিমার সামনে পিঙ্কি বিশ্বাসের তত্ত্বাবধানে সেই অনুষ্ঠান সকলের নজর কাড়ে। আনন্দময়ী কালীবাড়ির সাধারণ সম্পাদক ভাস্কর বিশ্বাস সিদ্ধিদাতা ফিটনেস যোগা সেন্টারের এই অসাধারণ প্রয়াসের তারিফ করেন। সেই সঙ্গে ভাস্করবাবু বলেন, তারা বিনামূল্যে যোগাসন প্রশিক্ষণকে উৎসাহিত করার পাশাপাশি কালীবাড়ি চত্বরে বিনামূল্যে নৃত্য, অঙ্কন এবং প্রাইভেট টিউশনেরও বন্দোবস্ত করেছেন। ভক্তি আরাধনার সঙ্গে মানুষের সেবাকেই তারা বড় যোগ সাধনা হিসেবে মনে করেন বলে ভাস্করবাবু জানান। অনুষ্ঠানে শ্রী শ্রী নরোত্তম গৌড়ীয় মঠের মঠাধ্যক্ষ ভক্তিনিলয় জনার্দন মহারাজ বলেন, শরীর ও মন ভালো রাখতে যোগাসন চর্চার জুড়ি নেই।
সর্বাঙ্গীন সর্বাঙ্গীন আনন্দ লাভ করছি। আর সকলে সকলকে জগন্নাথ এই আসছে রথযাত্রা হুম জগন্নাথ দেবের কৃপা প্রদান, কৃপা আশীর্বাদ লাভ করুন। আপনারা সকলে রথযাত্রা যোগদান করবেন।
আর
ভাস্কর বিশ্বাস মহাশয়কে, উনি কালীবাড়ি, উনি আনন্দময়ী কালীবাড়ি। পরবর্তীতে আমরা সম্মান জানাবো মনোজ কুমার মহাশয়কে। ডেকে নিচ্ছি জনার্দন মহারাজ মহাশয়কে,
Specially ninety four years old ওনার, উনি অ্যাকচুয়ালি আমার শ্বশুর মশাই। আমি জানি না যে ওনাকে আমি পরের বার আমি দেখতে পাবো কি না, খুব একটা ইচ্ছে ছিল যে ওনাকে আমি একটু সম্মানিত করে যদি আমার এইটুকুই আমি মানে ওনার মুখে একটু হাসি দেখতে পাই, সেটাই সব থেকে বড় পাওনা হবে আমার। তো আমি চাই উনি বেঁচে আছেন, আরও বাঁচুক, আরও একশো পার হয়ে যাক, তাতে আমি আরও গর্বিত খুশি হব। ধন্যবাদ।
অশোক ঘোষ মহাশয়কে। আমাদের সকলের প্রিয় খনদা।
একটু বলুন কিছু।
বাচ্চাদের এবং বড়দের বিভিন্ন রকম শারীরিক এক্সারসাইজ এবং বিভিন্ন রকম ধরনের যোগা নেবে। এবং আমরা মনে করি মানে আনন্দময়ী কালীবাড়ি সমিতিতে যোগা আছে, যোগা সেন্টার আছে, ব্যায়াম সেন্টার আছে, শিক্ষার জন্য ব্যবস্থা আছে, সমস্তটাই বিনামূল্যে সবাই করে থাকে। এবং প্রত্যেক শিক্ষককে আনন্দময়ী কালীবাড়ি সমিতির তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনারা এত বড় স্যাক্রিফাইস করে এত স্টুডেন্টকে খুব ভালো মতো ট্রেনিং দেন এবং আমরা ওনাদেরকে সবসময় সম্বর্ধনা দিই, সবসময় ওনাদেরকে কালীবাড়িতে welcome করি এবং আশা করি আগামী দিনে এই বাচ্চারা আজকে যোগা শিখছে, কেউ ড্যান্স শিখছে, কেউ পড়াশোনা শিখছে, কেউ কবিতা শিখছে, কেউ নাটক শিখছে, সবকিছুর ব্যবস্থা আছে। তারা যখন বড় হয়ে যাবে তখন এই কালীবাড়ি তারাই কন্ট্রোল করবে এবং বিভিন্ন ধরনের প্রোগ্রাম তারাই আয়োজিত করবে। তখন হয়তো আমাদের অনেক বয়স হয়ে যাবে, তখন আমাদের দেখতে ভালো লাগবে। এইসব চিন্তাধারা নিয়েই আমাদের এই ধরনের প্রোগ্রাম। এবং আরেকটা চিন্তাধারা এর সাথে অবশ্যই আছে, শুধু আমরা মাকে পুজো করব কিন্তু বাকি কোনো সোশ্যাল অ্যাক্টিভিটিস করবো না, সামাজিক কাজ করবো না, সেটা ঠিক হয় না। আমরা এরকম এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করি, ফ্রি হেলথ ক্যাম্প করি, free eye check up camp করি, বিভিন্ন রকম সামাজিক কাজের সঙ্গে আমরা নিজেদের কালীবাড়ি সমিতি প্লাস আমাদের যে এই যে স্টুডেন্টরা আছে সবাই নিজেদেরকে জড়িত রাখেন এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য।
নমো দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তো আজকে আমরা বিশ্ব যোগা দিবসে আনন্দময়ী কালীবাড়িতে সর্বসমক্ষে সর্বাঙ্গীন পরিপূর্ণতা অবস্থায় যে এই যোগা যোগা কলা কৌশল এই আনন্দময়ী কালীবাড়ি ব্যবস্থাপনায় পিঙ্কু পিঙ্কু বিশ্বাসের তত্ত্বাবধানে চার কন্যায় পরিশ্রমে সমস্ত মায়েদের যেমন আছেন বারো বছরের মায়ের আছে, কন্যা আছেন, তার সাথে সাথে বাহাত্তর বছরেরও আর কি মায়েরা আছেন। তো আজকে বিজ্ঞানের যুগে বিজ্ঞানের আশীর্বাদে যে শারীরিক কার্যক্ষমতা যে আমাদের দিন দিন হ্রাস পাচ্ছে, তার জন্য শরীরকে সুস্থ রাখতে হবে। শরীর সুস্থ থাকলে মন সুস্থ থাকবে, মন সুস্থ থাকলে তবে আমরা গোবিন্দের নাম করতে পারবো। তাই বলছেন শরীরম আদ্যম খলু ধর্ম সাধন। শরীরকে আগে সুস্থ রাখতে হবে, তারপরে আর সবকিছু। শরীরেই স্বাস্থ্যই আমাদের সম্পদ, স্বাস্থ্যই আমাদের সম্পদ। হেলথ হেলথ is wealth. সেই জন্য মায়েরা যে স্বতঃস্ফূর্ত ভাবে যোগা অনুষ্ঠানে যোগদান করছেন এই আনন্দময়ী কালীবাড়িতে, এমনি চারিদিকে আনন্দ, তার মধ্যে আমি আসছি আপনার নরোত্তম গৌড়ীয় মঠ থেকে, যেন দেশবন্ধু পাড়া ইন্ডোর স্টেডিয়ামের পাশে, যেখানে আমরা আপনার রথযাত্রা হয়। এই নরোত্তম গৌড়ীয় মঠ হচ্ছে প্রাচীন মঠ, এটা সত্তর বছরে পা দিল, যেখানে আমাদের ভাস্কর বাবুর বাড়ি দেশবন্ধু পাড়া, তার পাশেই সেই নরোত্তম গৌড়ীয় মঠ। আগামী সাতাশে সাতাশে জুন রথযাত্রা আরম্ভ হচ্ছে, দশ দিন প্রোগ্রাম থাকবে। উল্টো রথ হচ্ছে পাঁচই জুলাই। এই অবসরে সকলকে আহ্বান জানাচ্ছি সেই নরোত্তম গৌড়ীয় মঠের আমি এক আপনার সেখানকার সক্রিয় সেবা প্রদান করার জন্য শপথ নিয়েছি। তা আপনারা সকলে এলে আমি সেবা করার, আমরা সকলে সেবা করার সুযোগ পাবো। তো আজকে এই আমার মায়েদের যে উচ্ছ্বাস, উদ্দীপনা, আর যে তারা যে স্বতঃস্ফূর্ত ভাবে শরীর চর্চা করছে, এই জাগরণ করছে, মায়েদের যে শক্তি জাগরণ, শক্তি না হলে পরে আমাদের আমরা ভক্তি লাভ করতে পারি না।
মায়েদের তো হয়ে গেছে, মোটামুটি মায়েদের হয়ে গেছে, তবে এখন শুরু হচ্ছে বাচ্চাদের। চলে এসো ঋতুপর্ণা টিম পুরো, সুচরিতা বলছে, অশ্বিতা, মঞ্জিষ্ঠা, সকলে চলে এসো। ওই তোদের হয়ে গেছে না? Rituparna, Rituparna. International yoga day. আজকে যোগ দিবসে আমরা খুবই এক্সাইটেড ছিলাম আজকের দিনটার জন্য। তবে আমার সাতাশটা জেলার সাথে যুক্ত আছি আমি। তো আমাদের ওটা পনেরোই এপ্রিল থেকে শুরু হয়ে গেছে। ওটা যোগ স্পোর্টস অ্যাসোসিয়েশন থেকে নিয়ে আমাদের প্রত্যেকটা জেলায় জেলায় ওটা শুরু হয়ে গেছে। তাই টোয়েন্টি ওয়ান জুলাই সেটা আমার সেন্টারের জন্য রেখেছিলাম আনন্দময়ী কালীবাড়িতে সিদ্ধিদাতা ফিটনেস যোগা সেন্টার থেকে, সেটাকে আজকে আমাদের কমপ্লিট করা হলো। সাথে অবশ্যই আমরা এখানে ব্যানার গুলো আছে দেখে নিতে পারেন, দুটোই একসাথে এক করে আজকে টোয়েন্টি ওয়ান জুলাই পালন করছি। ধন্যবাদ।